কলকাতা মেট্রোয় বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা শুনতে হলো এক মহিলাকে। আর সেই নিয়ে এখন বিতর্ক বাংলা জুড়ে। আমাদের সঙ্গে রয়েছেন সব্যসাচী ভট্টাচার্য, বিশিষ্ট আইনজীবী, তার সঙ্গে কথা বলবো। বাংলায় থাকলে বাংলা ভাষায় কথা বলতে হবে। ইতিমধ্যেই কিন্তু এই বাংলা ভাষা নিয়ে আন্দোলন আমরা বাংলা পক্ষকে করতে দেখেছি, যে বাংলা শিখতে হবে, বাংলা জানতে হবে, বাংলাকেই প্রাধান্য দিতে হবে। কিন্তু উল্টো দিক থেকে দেখা যাচ্ছে যে বাংলা ভাষাতেই কথা বলার জন্য বাংলাদেশি তকমা শুনতে হলো।
দেখুন, একটা কসমোপলিটন বা মেট্রোপলিটন সিটিতে বিভিন্ন কমিউনিটির লোক, বিভিন্ন জাতপাতের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন ভাষাভাষীর লোক থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। এতকাল ধরে পশ্চিমবাংলায় বা কলকাতা শহরে এই যে মানে বিভিন্ন বিহারি কমিউনিটি বলুন, মারোয়ারি কমিউনিটি বলুন, তারা কিন্তু এখানে থাকতো, থাকছে এবং তারা ব্যবসা করছে, থাকছে। এবং এই লোকগুলো কিন্তু বাংলা ভাষা ভালো বলতে পারে। আপনাকে যদি না বলে দিই তার নাম কি, আপনি আমার বাড়ির রাস্তা দিয়ে গেলে মহেন্দ্রদা বলে একজন আছে, তাকে সঙ্গে যদি আপনার আমি পরিচয় করিয়ে দিই, সে কিন্তু বাংলা ভাষাতেই কথা বলবে। তার সারনেমটা যদি আপনাকে না বলি, আপনি জানতে পারবেন না তিনি বিহারি। মারওয়ারিদের ক্ষেত্রেও তাই। এটা কিন্তু এতকাল ধরে চলে আসছে যে যারা যেখানে থাকে তারা সেখানকার নর্মাল যে ল্যাঙ্গুয়েজ, মানে লোকাল পিপলের যে ল্যাঙ্গুয়েজ, সেটা শিখবে, সেটা শিখে যায়, শিখতে শিখতে চলে।
হুম হুম
মহারাষ্ট্রে এটা প্রথম সমস্যা হয়, যেখানে সাউথ ইন্ডিয়ানসরা মহারাষ্ট্রে গিয়ে তারা এই ভাষার প্রবলেম বিভিন্ন রকম কাজ করে। মহারাষ্ট্রিয়ানসরা বলে যে মহারাষ্ট্রের লোকেরা কাজ পাচ্ছে না, বাইরের লোকেরা কাজ পাচ্ছে, এবং মহারাষ্ট্রতে গিয়ে মহারাষ্ট্রিয়ানদের এই সমস্যাটা প্রথম শুরু হয়।
হুম
এবং সাউথ ইন্ডিয়াতে গিয়েও দেখবেন আপনি যে সাউথ ইন্ডিয়াতে কিন্তু লোকাল পিপলরা তাদের ল্যাঙ্গুয়েজটাই কিন্তু কথা বলে, আদার দেন দ্যাট তারা ইংলিশে কথা বলে, ঠিক আছে।
হুম
এই সমস্যাগুলো এতদিন কিন্তু ছিল না। সাধারণ মানুষ ইজিলি কনভারসেশন করতো। আমিও হিন্দি জানি, আমার যখন হিন্দি স্পিকিং কারোর সঙ্গে কথা বলতে হয়, যে জানে না, কথা হতো, কোনো সমস্যা নেই। কিন্তু বাংলা বললে বাংলাদেশি বলা হচ্ছে, হিন্দিকে কম্পালসারি করে দিচ্ছে, হিন্দিকে চাপিয়ে দেওয়া হচ্ছে ভারতবাসীদের ওপর। যখন তারা তাদের নিজের মাতৃভাষায় কথা বলছে, তাকে তখন ভিনদেশি বলা হচ্ছে, এই দেশের নাগরিক বলা হচ্ছে না।
হুম
তিনি আয়কর দেন কি দেন না ডাজন্ট ম্যাটার, ম্যাটার করছে না, কিন্তু তিনি তো ভারতীয়, তাকে তার নিজের মাতৃভাষায় তার নিজের দেশের কথা বলছেন বলে তাকে বাংলাদেশি বলা হচ্ছে। এই হিন্দির ইম্পোজিশনটা আরও বেশি রিসেন্ট টাইমে হয়েছে। হিন্দির একটা দিবস আছে, আপনারা অনেকে জানেন, আমি ঠিক এক্স্যাক্ট ডেটটা জানি না, হিন্দির একটা দিবস আছে।
হুম
হিন্দি কিন্তু কিছুই না, একটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ছাড়া ভারতবর্ষের কোনো ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ নেই। 22খানা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে, হিন্দি তার মধ্যে একখানা। ইংলিশ, হিন্দি ছাড়াও আরও তাহলে কতগুলো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হলো, আরও তাহলে 20খানা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে, টোটাল 22খানা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে।
হুম টোটাল হুম
একটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ সবাইকে জানতে হবে, এটা কখনো হতে পারে না। কিছুদিন আগে অমিত শাহ একটা ইন্টারভিউ দিয়েছিলেন, যেখানে তিনি এই বিতর্কিতটা শুরু করেছিলেন যে প্রকাশ্যে সবাই মঞ্চে বলেছিলেন যে এক স্টেটের লোকের সঙ্গে অন্য স্টেটের লোকের কমিউনিকেশনের জন্যে হিন্দিটা হবে ল্যাঙ্গুয়েজ, ইংরেজিটা নয়।
প্রকাশ্য সভায় বলেছিলেন, মঞ্চে।
আমি কোন ভাষায় কমিউনিকেট করব সেটা তো আমার ব্যাপার, কোনো সরকার রাষ্ট্র সেই জিনিসটা আমার উপর চাপিয়ে দিতে পারে না। তারপর উনি এই নিয়ে বিভিন্ন পলিটিশিয়ানরা বিতর্ক হয়েছে, স্ট্যালিন বলেছেন, আরও অন্যান্য পলিটিশিয়ানরাও বলেছেন, ওনার ছেলে ভালো করে ইংরেজি বলতে পারেন না বলে উনি লোকের ওপর হিন্দি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। হিন্দি অনেকে ভালো করে বলতে পারেন, আমি কিভাবে কমিউনিকেট, ভাষার উৎপত্তি কোথা দিয়ে হলো?
হুম
ভাষার উৎপত্তি হলো মানুষ যখন ইশারায় কথা বলতে বলে নিজের মনের ভাব প্রকাশ করতে পারলো না, তখন মানুষ আস্তে আস্তে ভাষার উৎপত্তি হলো। এরমভাবে পৃথিবীতে বিভিন্ন ভাষা আস্তে আস্তে তৈরি হয়েছে। হিন্দি আসার আগে আবদি, ভোজপুরি এইসব ভাষা চলে এসছে, কিন্তু এখন হিন্দির ডমিনেন্সে আমরা ভাবি যে ভোজপুরি বা হিন্দি মানে ভোজপুরি বা আবদি এইগুলো হিন্দি থেকে এসছে, আসলে কিন্তু তা নয়।
হুম এগুলো হিন্দি থেকে এসেছে।
হিন্দি এসছে এদের অনেক পরে, এই ভাষাগুলো অনেক আগে চলে এসছে। তো এই সমস্যাটা এই রিসেন্ট টাইমে আরও কিছু পলিটিক্যাল কালারের জন্যে, one nation one election, one nation one language, this kind of mentality জন্যেই কিন্তু আজকে এই যে সমস্যাগুলো তৈরি হচ্ছে।
হুম হুম
এই যে মানুষ, দেখুন আমি বাংলা ভাষায় কথা বলতে বলতে
মানে এটার জন্য একটা পলিটিক্যাল রিজন আছে, এটাই বলতে চাইছেন আপনি?
একদম একদম পলিটিক্যাল রিজন আছে। দিল্লি বলুন, বোম্বে বলুন বা অন্য কোনো বড় শহরে বলুন, এই হিন্দিকে ইম্পোজ করা, হিন্দি মেজরিটি হতে পারে, প্রাধান্য দেয় হিন্দি মেজরিটি স্পিকার হিন্দি, কারণ ইউপির থেকে সবচেয়ে বেশি ভোটও হয় বা সবচেয়ে বেশি জনসংখ্যা ইউপি বলুন, কিন্তু ইউপির মধ্যেও বিভিন্ন আলাদা আলাদা এলাকা আছে যেখানে আলাদা আলাদা ডায়ালেক্টে হিন্দি, মানে কানপুরিয়া হিন্দি, কানপুরি লোক যেভাবে হিন্দিতে কথা বলে, লখনৌয়ের লোক কিন্তু সেভাবে বলে না।
হুম হিন্দিকে প্রাধান্য দেওয়া। হুম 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 হুম
ওভারঅল হিন্দি এই যে একটা ভাষার হবে, এই ভাষার প্রাধান্যটা পেছনে পলিটিক্যাল একটা অ্যাঙ্গেল আছে।
হুম
এবং বাংলা পক্ষ বা যে আন্দোলনটা করছে সেটা কিন্তু কখনোই এরম বলছে না যে এখান থেকে তাড়িয়ে দাও বিহারিদের বা মারওয়ারিদের, সেটা কিন্তু নয়।
হুম হুম
তারা বলছে যে কাজ নিশ্চয়ই করবেন, তারা এখানে থাকবেন সবাই, কিন্তু তারা বাংলাটা কেন শিখবেন না? তারা বাঙালির সঙ্গে বাংলায় কেন কথা বলবে? বাংলা বলতে অসুবিধার কী আছে? বাঙালি যদি হিন্দি
হুম মানে বাংলাকে প্রাধান্য দেওয়ার জন্য।
আজকে আমি যদি ধরুন বাইরের কোনো স্টেটে, আমি অন্ধ্রপ্রদেশে গিয়ে কাজ করেছি, সেখানে যে লয়ার আছে বা লোকাল পিপল আছে, আমি যেহেতু অন্ধ্রপ্রদেশের ল্যাঙ্গুয়েজ জানি না, আমি ইংলিশে কমিউনিকেট করেছি, তারা আমার সঙ্গে ইংলিশে কমিউনিকেট করেছে।
হুম
কিন্তু আমি যদি হিন্দি যেখানে থাকি, যদি আমি পার্মানেন্টলি যদি সেখানে গিয়ে থাকি, তাহলে তো আমাকে হিন্দিটা শিখতে হবে, বা সেই অন্ধ্রপ্রদেশে থাকলে সেখানকার ল্যাঙ্গুয়েজ, লোকাল ল্যাঙ্গুয়েজ আমায় শিখতেই হবে।
হুম হুম হুম
এটাতে তাদের অসুবিধাটা কী আছে? আমি তো অন্ধ্রপ্রদেশের লোক, বা তামিলনাড়ুতে গিয়ে যদি কেউ তামিলে কথা বলছে বলে আমি তাকে বলবো সে শ্রীলঙ্কার লোক, কারণ সে তামিলে কথা বলছে, এটা কি কোনো শুভবুদ্ধি সম্পন্ন লোকে কোনো মেনে নেবে?
হুম হুম হুম
বাঙালির কাছে পুঁজি নেই, বাঙালি এখন চাকরিজীবী হয়ে গেছে, বাঙালি ব্যবসা করতে চায় না। তো সেখানে মারওয়ারিজরা এসছে, তাদের টাকা নিয়ে তারা ব্যবসা করছে, করতেই পারে, সেটা তাদের ব্যাপার। কিন্তু ভাষার ক্ষেত্রে যে রাজ্যে তুমি আছো সেই রাজ্যের ভাষা তো তোমায় শিখতে হবে। আজকে এতদিন ধরে কিন্তু এই সমস্যাগুলো আমি বারবার বলছি, এটা খুব রিসেন্ট টাইমে দেখা যাচ্ছে এই সমস্যাটা। এর আগে কিন্তু যারা এই এলাকায়, আপনি জয়সওয়াল সারনেমের লোকজন পাবেন, বড়বাজার এলাকায় পাবেন, সেখানে কিন্তু হিন্দির সঙ্গে তারা বাংলাও বলতে পারে, যথেষ্ট ভালো বলতে পারে। তাদের যে মক্কেল আসে বা তাদের যে ক্লায়েন্টসরা আসে তাদের সঙ্গে কিন্তু তারা বাংলাতেই কথা বলে, যারা বাংলা ভাষা মানে হিন্দি স্পিকার, কিন্তু সে বাঙালিদের সঙ্গে বাংলা ভাষায় কথা বলে। এই রিসেন্ট টাইমে পলিটিক্যাল কিছু কালার্সের জন্য, পলিটিক্যাল কিছু পার্টিদের নিজস্ব এই একটা প্রোপাগান্ডার জন্যে মানুষের মধ্যেও একটা তৈরি হয়েছে যে হিন্দি শিখতে হবে। হিন্দি এখন সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে। বাংলা তো এমনি স্কুলেও বাংলা মিডিয়াম স্কুল উঠে গেছে, উঠে যাচ্ছে আস্তে আস্তে। বাংলা এখন আর প্রাধান্য পায় না, কারণ বাংলা শিখে কী হবে? মানে অনেকে এখন গর্বের সঙ্গে বলছে আমার ছেলের ঠিক বাংলাটা ঠিক আসে না। মানে এই জিনিসটা আমাদের বাঙালিদের মধ্যেও নিজের ভাষার প্রতি যে ভালোবাসাটা সেটা কমে যাচ্ছে।
সব্যসাচীবাবু, এখানে যখন তাহলে পলিটিক্যাল একটা অ্যাঙ্গেল আপনি দেখতে পাচ্ছেনই, তাহলে এটা তো সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন ওঠে। এই যে ৮,০০০ স্কুল প্রায় এই যে বন্ধ করে দেওয়া বা দিন দিন কর্মসংস্থানের অভাবের কারণে বর্তমান প্রজন্মের বেশিরভাগই আমরা দেখছি তারা কিন্তু অন্য রাজ্যে বা দেশের বাইরে চলে যাচ্ছে। তাহলে শুধু আমি যদি পড়াশুনো শিখে তারা বাইরে চলে যাচ্ছে এই কথাটাই কেন বললাম, আমরা যদি বলি পরিযায়ী শ্রমিকদের কথা, তারাও তো অন্য রাজ্যে চলে যাচ্ছে, তার মানে বাঙালির সংখ্যাটাও তো কমছে রাজ্যে। তাহলে এখানে সরকারের একটা তো ভূমিকা থাকেই যে তারা কর্মসংস্থান তৈরি করবে বা শিল্প হলে মানুষের তো কর্মসংস্থান তৈরি হবে, সেইগুলো মানে কর্মসংস্থান মানে আমি শুধু চাকরির কথা বলছি না, যারা পড়াশোনা করছে তাদের চাকরি হবে সে তো স্বাভাবিক, তার পাশাপাশি যারা এই যে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে যাচ্ছে, যদি বিভিন্ন রকম শিল্প কলকারখানা এখানে হয় তারাও তো কাজটা পাবে এখানে।
দেখুন, সরকারের একটা ভূমিকা আছে, সরকারের একটা ভূমিকা শুধু প্রেজেন্ট সরকারের নয়, পূর্বতন সরকারের আমল থেকেই প্রাইভেটাইজেশন অফ এডুকেশন মানে হচ্ছে বেসরকারি স্কুল, ছোট ছোট বেসরকারি স্কুল, বেসরকারি কলেজ তৈরি হতে থাকে এবং সেখান থেকে ইংরেজির ভাষার শিক্ষা শিক্ষিত ছেলেমেয়েরা আসতে থাকে।
সরকারের একটা ভূমিকা থাকা দরকার।
মধ্যবিত্ত ফ্যামিলি তখন কী করে যে আমার ছেলেকে ইংরেজিটা বলতে হবে, এবং সেই সময় থেকে ইংরেজি মানে বাংলা মিডিয়াম স্কুলগুলোতে ইংরেজি শেখানো কমিয়ে দেওয়া হয়। ইংরেজি সাবজেক্টটাকে একটা ক্লাস 4 বা 5-এর পর থেকে মনে হয় ইংরেজি আসবে এরকম কিছু একটা ছিল, আমি ঠিক এক্স্যাক্ট বলতে পারবো না।
তো এটা বলছেন প্ল্যান করে
এটা ভীষণ প্ল্যান করে, এটা ভীষণ রকম ইংরেজি মিডিয়ামসগুলো যাতে রমরমা করে ব্যবসা করতে পারে, এটা হচ্ছে এডুকেশনের সেক্টরটা বলছি।
যাতে ইংরেজি মিডিয়াম স্কুলগুলো রমরমা করে ব্যবসা করতে পারে।
দ্বিতীয় কথা হচ্ছে বাংলায় 1980 দশক অবধি একটা শিল্পে মানচিত্রে বাংলার একটা বড় ভূমিকা ছিল।
হুম
তারপর আস্তে আস্তে বিভিন্ন শ্রমিক আন্দোলন এবং আরও অন্য পলিটিক্যাল কারণে বাংলা থেকে আস্তে আস্তে চাকরি মানে শিল্পগুলো চলে যায়, যার ফলে চাকরিও কমে যায়, ঠিক আছে। এছাড়া কম্পিউটার না শিখতে দেয়া, পূর্বতন সরকারের কথা বলছি, আমি আসবো, এই বর্তমান সরকারের আসার আগে পূর্বতন সরকারটা বলে নেওয়া জরুরি যে সেই সময় কম্পিউটার না আসার পরে ফলে IT সেক্টরগুলো এখান থেকে চলে যায় ব্যাঙ্গালোর বা গুরগাঁও।
হুম হুম হুম
আজকে ব্যাঙ্গালোরে যে জিনিসটা হয়েছে সেটা পশ্চিমবাংলায় হতে পারতো, কলকাতায় হতে পারতো, তাহলে কলকাতার শিক্ষিত লোকরা চাকরি পেত।
হুম যেটা কলকাতায় হওয়ার কথা ছিল। হুম হুম
এরপর হলো হচ্ছে হঠাৎ করে চেষ্টা করা শুরু হলো নন্দীগ্রাম, সিঙ্গুরে টাটার কারখানা তৈরি করবে, খুব ভালো কথা।
হুম
এবার এখানে বিভিন্ন নানামুনির নানা মত আছে যে Mamata Banerjee সে তাকে পালিয়ে দিয়েছেন, কৃষি জমির কৃষকদের জমি নিয়ে হচ্ছে আপনার করতে দেবেন না, ঠিক পদ্ধতিতে নেওয়া হচ্ছে না, পক্ষ বিপক্ষ অনেক কথাই এখানে বলা যেতে পারে, সেটাতে যাচ্ছে না।
ঠিক পদ্ধতিতে নেওয়া হয়নি।
তাতে কিন্তু একটা ইমেজ খারাপ হয়ে গেল যে টাটা চলে যাওয়ার ফলে পশ্চিমবাংলার বাংলার একটা ইমেজ খারাপ হয়ে গেল, যার ফলে কি হলো, শিল্প, বড় শিল্প, ভারী শিল্প আসলো না, ছোট ছোট শিল্প কিন্তু হচ্ছে।
হুম। বাংলার ইমেজটা আসতে চাইলো না। হ্যাঁ।
আমার কাছে ডেটা, এক্স্যাক্ট ডেটা আমি আপনাকে দিতে পারবো না, কিন্তু এখানে অনেক small and medium scale industries তৈরি হয়েছে, জমি জায়গাও নেওয়া আছে, প্রপার্টিজ নেওয়া আছে, কিন্তু কাজ অত বেশি তৈরি হয়নি।
হুম hmm
এবং রিসেন্ট একটা ডেটাতে দেখা গেছে যে এন্টারপ্রেনার, নতুন যে ব্যবসা তৈরি হওয়ার ও সবচেয়ে লিস্ট নাম্বারে হচ্ছে কলকাতায় হচ্ছে কমেছে লাস্ট 10 বছরে, যেটা হচ্ছে বোম্বে বলুন কিংবা আপনি অন্য হায়দ্রাবাদ বলুন বা অন্য যেসব স্টেটে, সেখানে কিন্তু এটা বেড়েছে।
হুম হুম হুম
তো ওভারঅল এই কাজের মানুষের মধ্যে তার মানে কি হচ্ছে, পশ্চিমবাংলার প্রতি, পশ্চিমবাংলায় বিজনেস করার প্রতি একটা অনীহা সৃষ্টি হয়েছে এবং যেটা কাজ নেই বলেই তারা বাইরে কাজ করতে যাচ্ছে। যদি পশ্চিমবাংলায় কাজ থাকতো তাহলে তারা পশ্চিমবাংলায় কাজ করতো। বাইরের পে স্কেলও এখান থেকে বেশি হাই, এখানকার হ্যাঁ কস্ট অফ লিভিং এখানে কম, কিন্তু সেখানে যেমন কস্ট অফ লিভিংটা বেশি, সেখানে পে স্কেলটাও হয় এবং সেটা অনেকটা হাই। মানে একটা ইঞ্জিনিয়ার যেখানে বাইরে 9 লক্ষ টাকা পায়, এখানে সে 6 লক্ষ টাকা পায়, তাহলে 3 লক্ষ টাকার মতো তার একটা স্যালারি গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। তো তাই জন্যে তারা বাইরে চাকরি করতে যাচ্ছে, বাইরে গিয়ে কাজ করে তারা ওয়ার্ক স্যাটিসফ্যাকশানও পাচ্ছে, স্যালারিও বেশি পাচ্ছে।
হুম
তো এটার একটা শুধু একটা সরকারের বা একটা দিনের ঘটনা নয়, বা লাস্ট 10 বছরের শুধু ঘটনা, লাস্ট 10 বছরে হয়তো কমেছে, কিন্তু এটা 1980s থেকে আজকের পর্যন্ত একটা লম্বা টাইমের একটা প্রসেস, যার ফলে আজকে কিন্তু বাঙালির সংখ্যা বাংলায় কমছে।
হুম হুম
হ্যাঁ, বিজনেস কি হচ্ছে না? বিজনেস এখানে হচ্ছে, ট্রেড হচ্ছে, যেহেতু আমাদের সঙ্গে বাংলাদেশের বর্ডার আছে, পোর্ট আছে, উত্তরবঙ্গ দিয়ে আপনি পুরো হচ্ছে যেটাকে আমরা চিকেন নেক্স বলি, শিলিগুড়ির চিকেন নেক্স দিয়ে পুরো ওয়েস্ট সাউথ নর্থ ওয়েস্টে কানেক্টেড হচ্ছে।
হুম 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 হুম
তো বিজনেস হচ্ছে, ট্রেড লাইন্স আছে। তো এখানে যারা ব্যবসা করছে, মানে গুডস রিলেটেড বিজনেস করছে, সেগুলো হচ্ছে।
হুম হুম
কিন্তু ইন্টালেকচুয়ালটা কমে যাচ্ছে, মানে বাঙালি যে বুদ্ধিজীবী তারা কিন্তু আজকে বাংলা থেকে অনেকেই বাইরে থাকে।
হুম হুম
যেখানে আগে আমাদের এই বাংলা থেকে শুধু রবীন্দ্রনাথ নয়, শুধু অমর্ত্য সেন নয়, আরও অনেক বিজ্ঞান মানে সাহিত্যিকরা এসছেন, বিজ্ঞানীরা এসছেন।
হুম হুম।
এখন সেই সংখ্যাটা কমে গেছে, তারা এখন চলে যাচ্ছে নয় আমেরিকা।
বর্তমান সরকার ভূমিকাটা নিয়ে আমি বলছিলাম।
দেখুন, বর্তমান সরকার ভূমিকা, বর্তমান সরকার কি এখানে আর প্রাইভেটাইজেশন অফ এডুকেশন থেকে তো সরকারি স্কুলে মানুষ এখন আর পাঠাচ্ছে না। সরকারি স্কুলগুলোতে আর একটা বড় সমস্যা হচ্ছে টিচার নিয়োগ হচ্ছে না, যেখানে টিচার থাকছে না, অযোগ্য শিক্ষক নিয়োগ হচ্ছে, যে কারণে মানুষ তার ছেলে মেয়েকে পাঠাচ্ছে না স্কুলে।
হুম। অযোগ্য শিক্ষক নিয়োগ হচ্ছে। তাহলে শিক্ষাক্ষেত্রে ব্যাপক দুর্নীতি, তার একটা প্রভাব আছেই।
স্কুলে শিক্ষার ডেফিনেটলি তার একটা প্রভাব আছে জনমানুষের ওপরে।
হুম
জনমানুষ চাইছে না যে আপনি আপনার যার ক্যাপাসিটি আছে, যার ক্ষমতা আছে, সে নিয়ে যাচ্ছে স্কুলে, বড় স্কুলে, এবং বড় স্কুলগুলো একটা টাকা হাঙরের মতো টাকা চার্জ করছে।
হুম। প্রাইভেট স্কুলে। হুম
মানে একটা ছোটো মানে একটা কিন্ডারগার্টেন বেবিকে যখন স্কুলে ভর্তি করা হচ্ছে তখন 50,000 টাকা নিচ্ছে।
হুম
এবার বর্তমান সরকার কি আপনি মনে করছেন যে পারবে এই এত বড় এই লবিটাকে যারা এতদিন ধরে তৈরি করেছে, যাতে এই মডেলে তুমি বাধ্য হচ্ছ নার্সিংহোমে যাওয়া?
হুম। তৈরি হয়ে গেছে।
আজকে আপনার মনে হয় গভর্নমেন্ট হসপিটালে কি ট্রিটমেন্ট হয় না?
হুম হুম
গভর্নমেন্ট হসপিটালে যথেষ্ট ভালো ট্রিটমেন্ট হয়, কিন্তু গভর্নমেন্ট হসপিটালে ম্যান পাওয়ার নিয়ে যেতে হবে। আপনাকে ট্রলিটা বয়ে নিয়ে যাওয়ার জন্যে কিন্তু কোনো লোক প্রোভাইড করা হবে না।
হুম।
আপনি যদি অসুস্থ হয়ে আসেন তাহলে আপনাকে ট্রলিটা আপনার বাড়ির লোককে ঠেলতে হবে।
হ্যাঁ। হুম হুম
সেরকমই হচ্ছে স্কুলের ক্ষেত্রেও, বাড়িতে প্রাইভেট স্কুলে গিয়েও বাড়িতে পড়াতে হবে, গভর্নমেন্ট স্কুলে গেলেও বাড়িতে পড়াতে হবে।
হুম হুম
কিন্তু সরকার কি করতে চাইছে? সরকার চেষ্টা করতে পারতো যদি সরকারি স্কুলগুলো ঠিকঠাকভাবে হতো, সরকারি স্কুলে যদি আবার শিক্ষা ব্যবস্থাটা ভালো হতো, আবার কম্পিউটার, ইংলিশ যেগুলো নেসেসারি আজকের জীবনে, জনমানুষের জীবনে বেঁচে থাকতে গেলে যে এডুকেশনটা জরুরি, সেই এডুকেশনটা যদি সরকারি স্কুলে প্রোভাইড করা হতো তাহলে মিডল ক্লাস লোকজন আবার সরকারি স্কুলে আসতো, পড়াতে পাঠাতো তাদের বাড়ির ছেলে মেয়েদের।
হুম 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 হুম
কিন্তু এখন মানুষ লোন নিয়ে হলেও ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়াম স্কুলে, প্রাইভেট স্কুলে পড়াতে বাধ্য হচ্ছে, কারণ যাচ্ছে যে পৃথিবীটা যতটা কম্পিটিটিভ সেখানে আর বাংলা মিডিয়াম বা গভর্নমেন্ট স্কুলে পড়িয়ে তাদের আর তারা পেরে উঠবে না।
হুম। তাহলে বাঙালিকে বা বাংলাকে আজকে এই জায়গায় নিয়ে আসার পেছনে রাজ্যের সরকারের একটা বড় ভূমিকা আছে, তাই তো?
হ্যাঁ, ডেফিনেটলি আছে। সরকার পলিসি ডিসিশন নেবে যে কীভাবে এডুকেশনে তার বাবদ তার কী খরচা হবে, হেলথ কেয়ারে তার কী খরচা হবে।
হুম হুম হুম
private nursing home, private school এটা এখন কমন, এটাই এখন মুখ্য।
হুম
সরকারি স্কুলগুলোকে সরকার যদি চালাতে পারে, শুধু বিল্ডিং স্কুল চালানো মানে শুধু বিল্ডিং রং করে দেওয়া নয় বা পাখা লাগানো নয়, পাখা স্কুল এগুলো তো খুব ইম্পর্টেন্ট, কারণ একটা মানুষ পড়তে বসবে যদি তার পড়ার জন্য যে বেসিক দরকারগুলো সেগুলো তাকে দিতে হবে।
হুম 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 হুম
সেরকমই সর্বশিক্ষা অভিযান করে আনার, মিড ডে মিল করে আনার চেষ্টা করা হয়েছিল বাচ্চাদেরকে স্কুলে, কিন্তু দেখা যাচ্ছে কি তারা শুধু আনা হয়েছিল মিড ডে মিল, কিন্তু পূর্বতন বা মিড ডে মিল আগে চলছে পূর্বতন সরকারে, কিন্তু হচ্ছে কি অনেকে শুধু খাবার লোভেই আসছে, পড়াশোনাটা কি হচ্ছে?
হুম হুম হুম। কন্যাশ্রীর মতো প্রকল্পও তো সেখানে। হুম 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 হুম
খাবার লোভে সত্যি গ্রাম অঞ্চলে অনেকেই আছে যারা খেতে পায় না, তারা স্কুলে আসে যে আমার একবেলা আমার ছেলে মেয়েটা পারবে, এই লোভ দেখিয়ে হলেও কিন্তু অনেকে স্কুলে আসছে।
হুম হুম। সেই সময় এরকম এরকম পরিস্থিতি ছিল।
সেই রকম ক্লাসের লোকজন, মানে অত গরিব শ্রেণীর মানুষ কিন্তু এখনও অবধি স্কুলে যায়।
হুম হুম
গ্রাম অঞ্চলে স্কুল হচ্ছে, আপনি যদি মাধ্যমিকের রেজাল্ট দেখবেন, গ্রাম অঞ্চল থেকেই কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রথম 10 জন কিন্তু গ্রাম অঞ্চল থেকেই আসছে।
হুম হুম হুম
কলকাতা থেকে কিন্তু আর মাধ্যমিকের আপনি পাবেন না, সিবিএসসিতে হয়তো পেতে পারেন বা আইসিএসসিতে পেতে পারেন, কিন্তু গ্রাম অঞ্চলের থেকেই মেনলি মাধ্যমিকেরটা আপনারা পাবেন।
হুম হুম
তো সরকারের ভূমিকা ডেফিনেটলি আছে, সরকারকে এই ব্যাপারে চিন্তাভাবনা করে একটা বড় রকম কোনো রিফর্মস আনতে হবে।
হুম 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 হুম
শিক্ষক নিয়োগ রিলেটেড এত লিটিগেশন হয়ে গেছে, এত মামলা হয়ে গেছে যে জর্জরিত হয়ে গেছে।
হুম
যারা মামলা করেছে কেউ চাকরি পেয়েছে, কেউ আবার তার চাকরি পাওয়া চাকরি হারিয়ে গেছে। মানে এটা একটা এত জটিল হয়ে গেছে যে সরকার চেষ্টা করছে, পারছে না, এটাও বলতে পারেন।
হুম। খুব জটিল, হ্যাঁ।
আবার বলতে পারেন যে এই প্রাইভেট স্কুলগুলোর মালিকরা, প্রাইভেট এডুকেশন সিস্টেমের মালিকরা চাইছে না সরকারি স্কুলগুলো যাতে ঠিকভাবে ফাংশন করে, কারণ সরকারি স্কুল যদি ঠিকভাবে ফাংশন করে তাহলে কিন্তু প্রাইভেট স্কুলগুলো ফাংশন করতে পারবে না।
হুম
আমি একজন বাংলা মিডিয়াম স্কুল থেকে পড়েছি, ঠিক আছে, আমি কিন্তু ইংরেজিতে কথা বলতে ইংরেজি মানে আমার স্কুল থেকে আমায় শেখায়নি, সেটার জন্যে আমি পার্টিকুলার কিছু আমার নিজের ইচ্ছায় কীভাবে কিছু কোর্স করেছি যাতে আমি বলতে পারি ইংরেজিতে কথা।
হুম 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 হুম।
তো আমাদের যদি বাংলা মিডিয়াম স্কুলগুলোতেও ইংরেজি ভাষাটাকে শেখানো হয়, স্পোকেন ইংলিশটা শেখানো হয়, যে কোনো ভাষার স্পোকেন আর রিটেন কিন্তু কমপ্লিটলি আলাদা।
যদি ইংরেজি। হুম হুম
গ্রামাটিক্যালি কারেক্ট ইংলিশ বলার জন্য আপনার গ্রামার শিখতে হবে, কিন্তু যখন আপনি বলতে যাচ্ছেন তার জন্য আপনার সেই কনফিডেন্স, আপনি কিন্তু বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করে ইংরেজি বলতে পারবেন না, আপনাকে ইংরেজিতে ভাবতে হবে, সেই প্রসেসটাই বদল করতে হবে।
হুম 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 হুম। শেখানোর প্রসেস। হুম
বাংলা মিডিয়াম স্কুলেও ইংরেজি বলুন, হিন্দি বলুন, হিন্দি কেন শিখবে না?
হুম।
হিন্দি শিখবে। আজকে যদি মেজরিটি সে ইচ্ছে থাকে সে নিশ্চয়ই শিখবে, কিন্তু সে তার মাতৃভাষাটাও শিখবে।
কারো যদি মনে হয় একটা প্রয়োজনীয়তা আছে বা শেখার ইচ্ছে থাকে, সে নিশ্চয়ই শিখবে। কিন্তু সেটা চাপিয়ে দেওয়াটা ভুল।
চাপিয়ে দেওয়াটা ভুল। যে করে সরকারের উচিত এখন বাইরের দেশে ইউরোপে 2-3টে ল্যাঙ্গুয়েজ শিখতে হয়, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এই জিনিসটা ভুলে যাচ্ছে মানুষ এখন।
হুম। কারণ ভারতবর্ষ তো বৈচিত্র্যের মধ্যে ঐক্য। হুম।
নিজ ভূমে ভূমে বাঙালিরা পরভাষী হয়ে যাচ্ছে, কারণ তার এই যে আগে আমার একটা দেশে একটাই ল্যাঙ্গুয়েজ বলবে, একটা দেশে একটাই ধর্মের লোক থাকবে বা মেজরিটি যেটা করবে সেটাই ঠিক, এই জিনিসটা ভাবা ভুল।
পরবাসী। হুম হুম হুম
গণতন্ত্র মানে কিন্তু এটা নয় যে মেজরিটি যেটা চাইবে ভোট দিয়ে তাকে নির্বাচিত করবে, কিন্তু মেজরিটি যেটা খাবে সবাইকে সেটা খেতে হবে, মেজরিটি যে ভাষায় কথা বলবে সবাইকে সেটা বলতে হবে, এই জিনিসটা ভুল।
হুম হুম
এই জিনিসটার বিরোধীরা। মেজরিটি ভোট দিয়ে সরকার আনবে, সরকার সরকারের মতো কাজ করবে, কিন্তু সরকার কখনোই মেজরিটির থিঙ্কিংটা, মেজরিটির ওয়ে অফ লাইফটা কখনোই অন্যদের মাইনরিটির ওপরে চাপিয়ে দেবে না।
হুম। চাহিদা বা হ্যাঁ, চাপিয়ে দিতে পারে না।